আসসালামু আলাইকুম। খুবই সুন্দর বাজারের সেরা কোয়ালিটি শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক আর ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এটা থাকবে হচ্ছে আপনার <clears throat> cotton শাড়ির ভিতরে সুন্দর একটা শাড়ির কাপড়। এই হচ্ছে আপনার কোয়ালিটি ফেব্রিক, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে আঁচলের ডিজাইন আর এই হচ্ছে বডি ডিজাইন। লেমনের সাথে থাকবে আপনার ইয়েলো আর ফিরোজা একটা কালার কম্বিনেশন। এত সুন্দর, একেবারে বেস্ট শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো শাড়িটা <coughs> থাকবে হচ্ছে আপনার 12 হাত, এরকম করে ডিজাইনটা দেখেন, এরকম করে ডিজাইনটা থাকবে। এই হচ্ছে শাড়ি আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে। এই শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আমাদের পেজ ভিজিট করলে আপনারা আমাদের সেই শাড়িগুলো দেখতে পারবেন। এই কোয়ালিটি শাড়ি, আমি শুধু একটা শাড়ি আপনাদেরকে ওপেন করে দেখালাম। অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা আমাদের পেজ একবার ভিজিট করেন, দেখেন প্রত্যেকটা শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা আপনাদের যাদের ভালো লাগে তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে, একদম হোম ডেলিভারি। সেই জন্য <clears throat> WhatsApp অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে সুন্দর শাড়িটা নিতে পারবেন, অথবা যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। এই যে দেখেন কত শাড়ি দেখাবো আপনাদেরকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।